কাজ হলো না, সেটাও সাগরের জলে গেল। তারপরে আবার পিতলের পুরী নির্মাণ করলেন, প্রভুকে বসাবে, উদ্দেশ্য একটাই, প্রভুকে প্রতিষ্ঠিত করবে, তাও কাজ হলো না। সেটা আবার পুনরায় বালুর তলে পড়ে গেল, বালুকার দ্বারা ঢাকা পড়ে গেল। পরবর্তীতে তিনি কি করলেন, তাম্ব মানে তামা, তামা দিয়ে আবার রথ নির্মাণ করলেন, পুরী নির্মাণ করলেন, সেটাও জলে তলিয়ে গেল, জলের নিচে, কাজ হলো না। পরবর্তীতে রাজা ইন্দ্রদ্যুম্ন, অর্থাৎ সব শেষ হয়ে গেল, সোনা গেল, রূপা গেল, পিতল গেল, তামা গেল, গেল। অর্থাৎ যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। তুমি আমার কেমন ভক্ত দেখি না একটু, পয়লা চিমটিতেই যদি তুমি অস্থির হয়ে যাও, সহ্য করতে না পারো, পরীক্ষায় টিকবে কি করে? তোমার সব আমি শেষ করব, শেষ পর্যন্ত থাকো তুমি দাঁড়িয়ে। যদি ওই পর্যন্ত দাঁড়িয়ে থাকো, যা যা শেষ হলো তার দ্বিগুণ তোমার জন্য গুরু গোবিন্দ রেখেই দিয়েছে। তার তো খেলা মোটেই দাতা করানোর সন্তানের পর একটা বেলেটের আঁচড়ও পড়েনি, গলা কাটা দূরের কথা, একটা বেলেটের আঁচড়ও পড়েনি, অথচ খণ্ড খণ্ড করে তাকে কেটে রান্না করা দেখালো, আমরা শাস্ত্রে পাই, মস্তক রেখে দিল, তা দিয়ে অম্বল রান্না দেখালো। আরে বাবা, আনাম তো আর রান্না করেনি, খণ্ড তো করতে হয়েছে, কাটতে তো হয়েছে। এত কাটা জিনিস টাস করে খেলার মাঠে আবার দাঁড়াই গেল। হুম, সবকিছু করে দিল, যা একটা বালক নিয়ে এসো, বালক ছাড়া সেবা করি কেমনি? আর আনতে যায় দেখে তার সেই বালক ওখানে দাঁড়ায় খেলা করে। হুম, এত কাটা জিনিস টাস করে জোড়া লেগে গেল। আসলে কি কাটছিল? প্রভু যদি কাটতো তা জোড়া লাগতো না। চোখের মায়া ভ্রান্তি দ্বারা দেখিয়েছে, ওটা দেখিয়েছে খণ্ড খণ্ড করে তোমার পুত্রকে। এটাই তো মায়ার জগৎ। তুমি নিজেই দেখো মায়ার জগতে ওরকম তাকিয়ে গভীরে বিচার করে তুমি তোমাকে কত খণ্ড করেছো, তুমি তোমাকে কত খণ্ড করেছো একটু দেখো তাকিয়ে বিচার করে। খণ্ড তুমি কম করনি নিজেকে, শুধু ব্যবধান একটাই, দাতা কর্ণ তার সন্তানকে খণ্ড খণ্ড তবুও সে রন্ধন করে গোবিন্দ সেবায় দিয়েছিল। তুমি যা খণ্ড করেছো তা গোবিন্দ সেবা গুরু সেবায় কোনো সেবাই লাগলো না। তুমিও খণ্ড হয়েছো, খণ্ডটা যদি সেবায় লাগতো তাও একটা কথা ছিল, কিন্তু তা লাগেনি। লেগেছে কি কাম কামিনী সন্তুষ্ট। কিন্তু যে কাম কামিনী সন্তুষ্টে খণ্ড করলে তোমার এই দেহটা কি পেলে?
সে কামকামিনীও চিরসুখী হলো না, তোমাকে পেয়ে সে পরিপূর্ণ প্রাপ্তি হলো না। তবুও বলে বসে সারা জীবন সংসারের পরে, কি দিয়েছ আমাকে তুমি? হ্যাঁ, এত কিছুর পরেও এক ঠেস দেয়, কি দিয়েছো তুমি? আবার বেশি কথা বললে বলবে আমার মতো বউ পেয়েছিলে বলে চারটা ভাত খাইয়া গেলা, সংসার করে গেলা, কয় না? সারা জীবন পরেও এই কথা কয়, আমার মতো বউ পেয়েছিলে তাই তোমার সংসার করে গেলাম। এই কথা শেষ কাটালেও ষাট বছর এসে শুনতে হয় নাকি? কি পেলে, এত খন্ড খন্ড করবার পরেও ঠেস পেলে। কিন্তু এই এক অংশ খণ্ড গোবিন্দের উদ্দেশ্যে হয়ে অম্বল রান্না করে যদি দিতে পারতে তার সেবায়, ওই দাতা কর্ণের ছেলের মতো তুমি পরিপূর্ণ ফিরে পেতে। ওখানে দিলে ক্ষয় নেই তো, এখানে ক্ষয় আছে, ওখানে ক্ষয় নেই, বৃদ্ধি পায়, যা দেওয়া যায় তার দশ গুণ। তাই আজ বৃদ্ধি, কিন্তু আমরা সেটা করতে পারি না। দেখিয়েছে, যেমন আমার মনটা একটা কথা বললো, এই খণ্ডের থেকেই কথাটা এসে গেল। আমাদের ইসলাম ধর্মের কিছু বাবাজিরা হয়তো আসার কথা, দু একজন আসতে পারে। এই তাদের আজকে মহরমের চাঁদের উদয়ের সময় লগ্ন নাকি? হুম বাবা, মহরমের চাঁদ মানে এটা আমাদের বুঝতে হবে। এখন বলবেন পঞ্জিকায় আছে লেখা এই কটার থেকে মহরমের ঈদের এখন চাঁদের উদয় হবো। আরে বেটা ধরুন পঞ্জিকা নাই, পঞ্জিকা নাই, আপনি কি দিয়ে একটু নির্ণয় করবেন? পঞ্জিকা নাই, পঞ্জিকা দেখে তো বলতেছেন এই করে অমাবস্যা লাগবে, পূর্ণিমা লাগবে, পঞ্জিকা ধরেন নাই, তখন কি দেখবে? ঘড়ির টাইম দেখে, ঘড়ির টাইম ঘড়িও নাই, তখন কি দেখবে? বাবা আসলে ওই আকাশে শুধু মহরমের চাঁদ, ওটা বছরে একবার আসলো, পঞ্জিকা দেখে ওই দিনটাই পালন করলাম। এই আকাশে মহরমের চাঁদের উদয় যদি আমরা ঘটাতে না পারি, ওই মহরমের চাঁদ যদি এখানে উদয় না হয়, তাহলে বাবা হয় না কিছু। মহরম চাঁদের যে বিশ্লেষণগুলো, এগুলো আমাদের বুঝতে হবে। তাই আজ এই যে রাজা ইন্দ্রদ্যুম্ন, তাকে সব শেষ করাচ্ছে, ওটা পরীক্ষা, সব পরীক্ষা। যখন দেখলেন সব শেষ, তখন কি করলেন? পাথরের পাষাণের বিগ্রহ আর মন্দির পুরী নির্মাণ করলেন। পাষাণ দিয়ে মন্দির কেন নির্মাণ করলেন? আর এটা কি গ্রান্টেড করা হলো। এবার ঠিক আছে, সোনাবাদ, রূপাবাদ, পিতলবাদ, যে পাষাণ দিয়ে, পাষাণ মানে পাথর, পাথরের পাষাণ বস্তু দিয়ে মন্দির করলেন, ওইটা গ্রান্টেড হলো। এখনো সেটা আছে, এখনো আছে সেটা পুরীতে, উড়িষ্যায়। কেন? তার মানে কি? ওই যে পাষাণ মানে কি, এই যে তোমার হৃদয় পাষাণ হয়ে আছে না, এটাকেই মন্দির রূপে প্রতিষ্ঠা করো।
এটাকে প্রতিষ্ঠা করো, এই পাষাণকে তুমি মন্দির রূপে প্রতিষ্ঠা করো, এর মধ্যে তাকে প্রতিষ্ঠা করো বিগ্রহ রূপে। আর সবচেয়ে মানে কি, এই দেহ মন্দিরই তো তার বাস। এবার যখনই হলো, এখন বিগ্রহ তো তৈরি করতে হবে। ইন্দ্রদ্যুম্ন পাথরেরটা তৈরি করলেন পুরী, কিন্তু এখন বিগ্রহ কোথায় পাবেন? এমন মূর্তি প্রতিষ্ঠা করা যাবে না যে মূর্তির সঙ্গে অন্য মন্দিরের বিগ্রহের মূর্তির লয় হবে। মানে এই একই মন্দির মূর্তি আর এক মন্দিরে আছে। এমন বিগ্রহ চাই যে বিগ্রহ জগৎকে নতুন কিছু উপহার দেবে, নতুন কিছু দেবে। যে বিগ্রহের সঙ্গে ভগবানের অন্য কোনো বিগ্রহের মিল থাকবে না, মিল রাখা যাবে না। ইন্দ্রধর্ম এখন এটা কি করবে? সব গোবিন্দই মন্দিরে গোবিন্দ বিগ্রহ, বিভিন্ন বিগ্রহ প্রতিষ্ঠা, এগুলো একটার সঙ্গে একটা মিল আছে। এখন এমন আনকমন বিগ্রহ আমি কোথায় পাবো? এই যে তিনি সাধনায় বসলেন। এদিকে কি হলো, এই যে জগন্নাথ সুভদ্রা বলরাম, এই যে তিনটি বিগ্রহ, এই যে তিনটি বিগ্রহ রথে দেখি হাত নেই নাকি, অন্যরকম ভাব, দেহের গঠনই অন্যরকম, বিকলাঙ্গ। এটা কি করে হলো? এটা হওয়ার কারণ কি? কৃষ্ণ বলরাম সুভদ্রা তিনজন মিলিত হয়ে একাকী নিগুড় ঘরে বসিয়া এক স্থানে সুভদ্রা কৃষ্ণকে প্রার্থনা করেছিল, দাদা তোমার সেই গুহ্যতম তত্ত্ব লীলামৃত রস সদা আমি আস্বাদন করতে চাই। বৈকুণ্ঠে গোলকধামে রাধাকৃষ্ণের প্রেমের যে গোপন রহস্যাদি গুহ্যতম তত্ত্ব যা জানতেন দেবাদিদেব মহাদেব আর পার্বতী, সেই গোপনতম তত্ত্ব শাস্ত্রে আপনীয় গোপন কথা বলিও না, যথাতথা নিজে নিজে হয়ে সাবধান। কচু বনে কখনো মুক্তা ছড়াতে নেই, সিংহের দুধ মাটির ভাণ্ডে থাকে না। এতটাই নিগূঢ় গোপন তত্ত্ব তা জিজ্ঞাসা করতে চেয়েছে, জানতে চেয়েছে। সেই নিজেই সেই কথা ব্যক্ত করতে গিয়েছে, আজ নিজের কথা নিজে ব্যক্ত করতে গিয়ে অষ্টশাস্ত্রিক ভাবে বিকার হয়ে নিজেই নিজের কৃষ্ণ কথা শুনতে শুনতে অষ্টশাস্ত্রিক ভাবে বিকার হয়ে তার অঙ্গগুলো এক এক করে দেহের মধ্যেই ঢুকে যাচ্ছে। আপনি মোম দিয়ে একটা বিগ্রহ তৈরি করেছেন, আগুনের সামনে বসিয়েছেন, আগুনের তাপে যেমন এক এক করে ওগুলো কি হয়, খুলে খুলে পরে বিকলাঙ্গ হয়ে যায়, ঠিক নিজের কথা নিজে আলাপনে মধুর সনে তিনজন মিলে বলে গিয়ে আজ এই অষ্টশাস্ত্রিক ভাব, এমনকি দেহগুলো এক এক করে উঠছে।
ঠিক এমন সময় নারদ এসে এই দৃশ্য করেছিলেন দর্শন, নারদ দর্শন করেছিলেন। সুভদ্রা দাদা কৃষ্ণকে, দাদা তোমার এমন হচ্ছে কেন, এই বলে স্পর্শ করেছে। ওই পরশে সুভদ্রারও সেই ভাব জেগেছে। বলরামও স্পর্শ করেছে, তোমাদের কি হচ্ছে? ওই পরশে বলরামেরও একই ভাব। এটা এমন একটা জিনিস, কৃষ্ণ কথা মধুর কথা, শুনলে জীবের প্রাণের জোড়াই ব্যথা। এই কথার মধ্যে এমন একটা আকর্ষণ রয়েছে, হৃদয়ঙ্গম করে যদি শুনে ভিতরে ঠিক মতো রাখা যায় তার অবশ্যই ফলাফল পাওয়া যায়। আমরা এখান দিয়ে শুনে ওখানে বের করে দিই, তার ফলাফল পাই না, যার জন্য কৃষ্ণ আমাদের হৃদয় মন্দিরে থাকে না। থাকে তো শুনতে হয় এক কান বন্ধ করে। যাদের রাখার অভ্যাস নেই তাদের এক কান বন্ধ করে শুনতে হয়, যাতে আর বেরোতে না পারে, এখানেই ঢুকে যায়। আর সেই নিজের কথা নিজেই বলতে গিয়ে আজ এমন ভাব, নারদ দর্শন করলেন, সব রূপ দেখেছে। হা, কৃষ্ণ নামের এমনই মহিমা, নিজের নামে নিজের কথায় নিজেরই অঙ্গের পরিবর্তন। এই নামের এত দাহিকা শক্তি, তারপরেও এই নাম থাকতে যে কেন যে নরকে যায়। যার নাম এই নামে সে নিজেই ঠিক থাকতে পারে না, তার দেহ ঠিক থাকে না, আর সেই নাম এত কঠিন পাওয়ারফুল নাম থাকার পরেও কেন যে জীব নরকে যায় আমি বুঝি না। আফসোস করছে না, দেখেছেন বাবা, এই এত ক্ষমতাশালী নাম থাকার পরেও আমরা কেন নরকে যাই? আসলেও তো চিন্তার বিষয়। নারদের আফসোস, এই ক্ষমতাশালী নাম থাকার পরে তো জীবের নরকে যাওয়ার কথা না। আসলে বাবা, নাম আমি করি কিন্তু নাম আমাকে ধরলো না। নাম করি লোক দেখানো, নাম আমাকে ধরলো না, লাগে না। তিন দিন শুনে হরিদাস মুক্ত। হ্যাঁ, হরিদাসের কাছে তিন দিন শুনে সারা জীবন পতিতালয় দেহ বেঁচে খাওয়া লক্ষ হীরা মুক্ত। জগা মদার মতো পাষণ্ড যুগে যুগে অভিশাপ পেয়ে অসুর, তারাও এই নামে মুক্ত। গৌর চরণে সঁপে দিলেন। হংস রাজপুত্র মুক্ত পেল, অথচ সেই নাম হাতে জপি, মালায় জপি, লোক দেখানো জপি, নামে জপি, কত কত দিকে জপি, বাবা জপি, নাম আমাকে জপে না। আমি নাম করি কিন্তু নাম আমাকে করে না। যেদিন নাম আমাকে করবে সেদিনই আমার নাম করা সঠিক হবে, সেদিনই সঠিক হবে। কথাটা বিপরীত, এটা ভজন মার্গে আসলেও বিপরীত। তাই বাবা, যার নাম নারদ অবাক হয়ে গিয়েছেন, নিজের নামে আজ এই অবস্থা। ওই যে তার নয়ন ক্যামেরায় বন্দি করলেন এই অলৌকিক দৃশ্য, এই রূপ ব্যক্ত করলেন ব্রহ্মার কাছে, ব্রহ্মার কাছে ব্যক্ত করলেন। শুনে ব্রহ্মা অবাক হয়ে গেল। এবার তারপরে কি হলো?
এই যে রাজা ইন্দ্রদ্যুম্ন, তিনি কি করেছেন? এই রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে তিনি পরিনির্মাণ করেছে, প্রতিষ্ঠা করবে বিগ্রহ, রথ হবে, কিন্তু সেই প্রতিষ্ঠার মধ্যে যা দরকার সেই বিগ্রহ কোথায় পাবে? বিশ্বকর্মা আসবে। বিশ্বকর্মা ওখান থেকে কি রূপ হবে সেটার বর্ণনা শুনে তারপরে বিশ্বকর্মা এসে কি করলেন? এই যে সেই অনেক বড় লীলা, ওদিকে যাচ্ছি না, আমি সংক্ষেপে বলছি। পরে বিশ্বকর্মা এসে প্রতিজ্ঞা করলেন ইন্দ্রদ্যুম্নের সঙ্গে, আমি আমাকে যা যা দরকার দিয়ে দেবেন। অনেকে আসলো বিশ্বকর্মার সন্তানেরা, কেউ রাজি হলো না। পরে বিশ্বকর্মা বৃদ্ধ বেশে নিজে আসলেন, প্রতিজ্ঞা হলো এক মাস আমি ঘরের মধ্যে থাকবো, একটা ডাক পর্যন্ত দিতে পারবে না, এর মধ্যে আপনার বিগ্রহ আমি তৈরি করে দেবো, যেদিন ডাক দেবেন সেদিনই আমি কাজ বাদ দিয়ে চলে যাব। প্রতিজ্ঞাবদ্ধ হলো। এবার এই যে বিগ্রহ তৈরি করবে, কাষ্ঠ, কাষ্ঠ পাবে কোথায়? সব কাষ্ঠ দিয়ে হবে না, নিম কাষ্ঠ লাগে এখন। কিন্তু মূলত আসল সর্বপ্রথম কাষ্ঠটা কি ছিল? শাস্ত্রে আছে দারু ব্রহ্ম। দারু ব্রহ্ম দ্বারা এই পুরীর জগন্নাথের এই যে সুভদ্রা বলরামের রথ নির্মাণ হয়েছে। দারু মানে কি? কাষ্ঠ, বৃক্ষ। আর ব্রহ্ম মানে স্বয়ং ভগবান। কি করে হলো এটা? ওর মধ্যে এটা ভগবান যুক্ত হলো কি করে? দ্বাপর যুগে লীলা সাঙ্গ হলো। বেদের সরাঘাতে, বেদের সরাঘাতে যারা বলে কৃষ্ণ কিছু হয়নি, আমি বলে যাই কৃষ্ণ লীলার স্থলে মৃত্যুবরণ করেছে। আসুক শাস্ত্র নিয়ে মহাভারত খোলক দেখিয়ে দিব, পুরাণ অসংখ্য জায়গায় প্রমাণ আছে। বেদের সরাঘাতে কৃষ্ণ দেহত্যাগ করতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে। কৃষ্ণের এই দেহ কে সৎ কাজ করেছিল? অর্জুন আর বলরাম। অর্জুন নিজে কৃষ্ণের এই দেহটা সৎ কাজ করেছিলেন। সৎ কাজ করে তারপরে এই নাভি, এই যে ব্রহ্ম দারু, এই যে ব্রহ্ম, এই জায়গা দেখবেন অনেক কথা বলবেন, এইটার সাথে সম্পর্ক নেই, কিন্তু ওম শব্দ টান দিবেন, ওম এই জায়গাটা ওইটা সেই নাভির থেকে, কারো বাবার ক্ষমতা নাই এই জায়গা টান ছাড়া ওই শব্দ উচ্চারণ করার। এই জন্য বলে শব্দই ব্রহ্ম। ওম উচ্চারণ করবেন, এখানে টান আসবে। এই যে আমরা কথা বলি, কিছু কথা আছে ঠোঁট জিহ্বা থাকা অবস্থায় বলা যায়, কিছু আছে জিহ্বা উপর নিচে হবেই ওই কথা বলতে গেলে। অনেক কিছু চিন্তার বিষয় আছে এগুলো, এগুলোর অর্থ আছে। এই যে বাক সংযম করা, ব্রহ্ম সাধনা, এগুলোর অর্থ আছে। এবার এই জায়গাটার আগুনে হলো না, অর্জুন চিন্তায় পড়ে গেলেন, দৈববাণী হলো জলে ভাসিয়ে দাও, ভাসিয়ে দেওয়া হলো, সেটাই কাষ্ঠরূপে পরিণত হলো।
এই যে দারু কাষ্ঠ, ব্রহ্ম মানে ভগবান, এই যে দ্বাপরের কৃষ্ণ, এই যে দারু কাষ্ঠ রূপে এবার কি করলেন, ভাসছে সাগরের জলে। কাষ্ঠ যাবে নিম্ন দিকে, ধারের দিকে, আর ওটা যায় উজান, উজান যায় যে ইন্দ্রধর্ম রাজা সেই পুরী উড়িষ্যার, সেখানে গিয়ে ওই ঘাটের চারদিক দিয়ে ঘোরাঘুরি করে। সংবাদ আসলো, স্বপ্নে দেখলেন, যাও দারু ব্রহ্ম কাষ্ঠ রূপে আছে, সেখান থেকে তাকে তুলে আনো, তুলে এনে এটা দিয়ে মূর্তি তৈরি করো, ভগবানকে আবার প্রতিষ্ঠিত করো, তোমার পরেই দায়িত্ব। হাতি ঘোড়া নিয়ে গেলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। সহস্র হাতে নিয়েছিলেন সর্বপ্রথমে সহস্র হাতি, তারপরে সহস্র দশ গুণ। সহস্র বলতে কি একশো নাকি? সহস্র দশ গুণে কি হয়? এক হাজার আসে না? শত সহস্র বৃদ্ধি করেছিলেন হাজারো হাতে নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন। কাষ্ঠের দড়ি লাগিয়ে সমস্ত হাতির সুরে গায়ে পায়ে বেঁধে যাও টেনে নিয়ে এসো। কোনো মতে এক চুল উঠাতে পারলেন না। এত হাতির শক্তি দ্বারাও ওই কাষ্ঠ যেটা জলে ভাসে এক চুল সরানোর ক্ষমতা নেই, কাজ হলো না। ইন্দ্রদ্যুম্ন চিন্তায় পড়ে গেলেন। দৈববাণী হলো, তার গুরুদেব নির্দেশ দিলেন শক্তি দ্বারা ভগবানকে আনা যায় না। রাজা ইন্দ্রদ্যুম্ন, তোমার শক্তি আছে, হাতে ঘোড়া আছে, তাই দিয়ে তুমি ভগবানকে আনবে? সম্ভব নয়। সমস্ত কিছু বিসর্জন দাও, হাতে ঘোড়া রথ পরিত্যাগ করে রাজ পোশাকও ত্যাগ করো তুমি। সাধারণ বেশে রাজা ইন্দ্রদ্যুম্ন তোমাকে আমি বলি, যাও তুমি নিজে গিয়ে তার চরণে তার নাম নিয়ে তলে হাত দাও, দেখবে তোমার সাথে উঠে চলে আসবে। শক্তির কাছে ভগবান পৃথিবীর চেয়েও ভাল, ভক্তের কাছে ভগবান সোনার চেয়েও হালকা। যাও। ওই যে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন নিজে গেলেন, গিয়ে তার নিচে নাম করে নিজে হাত দিলেন, হাজার হাজার হাতির শক্তি দ্বারা যা তুলতে পারল না যে কাঠ, সেটা রাজা ইন্দ্রদ্যুম্ন তলে নাম নিয়ে হাত দিলেন, উঠে আসলেন। ভগবান এখানে শিক্ষা দিলেন, ভক্তের কাছে আমি এমন ভক্তিতে হালকা হয়ে যাই। তোরা আমাকে ভারী ভাবছিস, আমি ভক্তের ভক্তিতে এমন হালকা হয়েছে, একবার সেই ভক্তি দিয়ে আমাকে ধর, দেখ আমাকে তোলার মতো একমাত্র ভক্তই আছে। আমি যদি পড়ে থাকি, সাগরে ভেসেও থাকি, আমাকে কেউ তুলতে পারে না ভক্ত ছাড়া। এই জন্য ভক্তির বড় প্রয়োজন। ভক্তকে কেন ভালোবাসি? ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তিতে রেখেছে নাম আমার বাঞ্ছা কল্পতরু, ভক্তই আমার কাছে সব।
এই জন্য ভগবান ভক্তকে এত ভালোবাসে, ভক্ত না তুললে ভগবান জাগতে পারে না। ভক্তের কাছে হালকা হয়ে যায়, তারপরেও এত হালকা বস্তুকে আমরা ভারী মনে করি। হ্যাঁ, ভারী মানে কি বোঝা মনে করি না? ভগবানের নাম করা, তার সেবা পূজা করা, এটা বোঝা না আমাদের কাছে, বোঝা মনে করি। এই তো আমরা মায়াবাদী জীব, অথচ সে হালকা। এবার চলে আসলেন, কাষ্ঠ দেওয়া হলো, অবশেষে কি হলো, বিশ্বকর্মার সঙ্গে প্রতিজ্ঞা হলো, ভিতরে চলে গেল, দ্বার বন্ধ করে দেওয়া হলো। আশেপাশে সমস্ত দেবলোক, মর্তলোক, মণিলোক, নাগলোক সব জায়গায় ইন্দ্রদ্যুম্ন ইন্দ্রদ্যুম্ন রাজা নিমন্ত্রণ পাঠাতে লাগলেন। এতদিন পরে রথ প্রতিষ্ঠা হবে, পুরী মন্দিরে জগন্নাথ বসবে, গোবিন্দের বিগ্রহ প্রতিষ্ঠা হবে, রথ হবে। এবার কি করলেন তিনি, ঘর তৈরি করলেন, সব দেব দেবতাদের মনি ঋষিদের থাকার জন্য ওদিকে প্রস্তুতি নিচ্ছে, আর এদিকে অবশেষে রথ নির্মাণ হচ্ছে। এবার হঠাৎ করে শেষের দিকে একুশ দিন অতিক্রম করে এক মাসের আওয়াজ কমে গেল, টুমটাম আওয়াজ আসে। পঁচিশ দিন অতিক্রম করে বাবার কোনো আওয়াজই নেই, কোনো শব্দ নেই। রাজা ইন্দ্রদ্যুম্ন চিন্তা করলেন, এবার বিশ্বকর্মা যে রূপ নারদ থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে যে রূপের বর্ণনা নিয়ে এসেছে সবই গঠন করেছে, কিন্তু বিশ্বকর্মা চেয়েছিলেন আমি আরেকটু ভালো করব, কি হাতের পরিপূর্ণ অঙ্গটা আমি দেব, এটা বিকলাঙ্গ রাখবো না। তাই তিনি এটা আলাদা তৈরির কাজও শুরু করেছেন, ভাবছেন এই সময়টা। এই জন্য ওই সময়টা কাঠ হাতল বাটালের সাউন্ডটা বন্ধ ছিল। ভাবছে বিশ্বকর্মা সবই করলাম, কিন্তু আমি এই জায়গা হাতের এইটুকু আমি পরিপূর্ণ রাখবো। ভগবানের যে বিকলাঙ্গ বিগ্রহ, যে বিগ্রহটা আছে, এই বিগ্রহটাকে আমি সবই করেছি ব্রহ্মার নারদের দেখা অনুযায়ী, কিন্তু আমি হাতটা হাতটা ঢুকে গিয়েছিল, আমি ওটা অমনি রাখবো না, হাতের এটা আমি পরিপূর্ণ করব। কিভাবে করলে এর সঙ্গে মিলানো যাবে ভাবছে। কেন? গোবিন্দের ওই হাতের অভয় আশীর্বাদই তো জগতের সন্তানরা চাইবে, সেটা যদি না থাকে, এই জন্য বিশ্বকর্মা ভাবছে আমি এটা করব। এই জন্য তুমি চিন্তায় মগ্ন। এমন সময় বাবা কোনো শব্দ নেই, ছাউন নেই। ইন্দ্রদ্যুম্ন ভাবলেন, হায় বুড়ো মিস্ত্রি, বয়স্ক লোক, মনে হয় খাবার দাবার নেই, এতদিন হয়ে গেল, মনে হয় মারা গেছে। এইখানে একদিন মাত্র বাকি, দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলেন, গিয়ে দেখে সবই তৈরি হয়েছে, ওইটুকু আর বাকি। হ্যাঁ, কি রাজা, তুমি প্রতিজ্ঞা নষ্ট করেছো, আর আমি তোমার এখানে থাকবো না, যেটুকু হয়েছে এইটুকু তুমি দেবর্ষি নারদ বলে, এর বেশি বিশ্বকর্মা তুমি পারবেও না, কেননা এইটুকু তো গোবিন্দের সেই অলৌকিক লীলা আমি দেখেছি, এই রূপ তুমি যেটা ভেবেছিলে পূর্ণ করবে, হবে না তো। কেননা যে রূপ দেখেছি, নিজের নামের যে মহিমা, নিজের নাম নিজে আস্বাদনে যাকে ধরে সেই অষ্টশাস্ত্রিক ভাবে এই রূপ দেখে জগতের সবাই ভাবুক, যে দেখেনি সেও দেখতে আসবে। ভগবান হিন্দুদের অনেক রূপ দেখেছি, কিন্তু এমন একটা রূপ, এত বড় চোখ, মুখটা কেমন, হাত নেই, মানে হাত আছে কবজা নেই, এরকম রূপ তো দেখিনি। কি বলো, সব ওই যে ওই রথে করে চল তো একটু দেখে আসি। এই রূপটাই থাকবে। যে জীবনে দেখতে আসেনি এই বিবরণ শুনে সে পাপীও ভগবানের এই রূপ দর্শন করতে ছুটে আসবে। আর একবার যদি ওই রূপ দেখে, ভগবান বললেন ওই দেখাতেও আমি আকর্ষণ করে তাকে আমার পথের পথিক করে নেব। ভালো রূপ হলো, ও অত দেখছি রাধা গোবিন্দের বিগ্রহ, অত দেখছি ওই মন্দিরে আছে, তাই না, আছে না, কিন্তু না, এটাই এমন একটা রূপ, এইরকম মূর্তি দেখোসনি, তাই একটু দেখে আসি। অর্থাৎ যে দেখেনি জীবনে ভগবানকে, এই রূপে আমার ভগবান সেই অদেখা ব্যক্তিকেও টানবে। এই রথের জগন্নাথের একটা বিশেষত্ব এখানে। এবার সেখানে আসলেন, ওইভাবে প্রতিষ্ঠার সিদ্ধান্ত হলো। এরপর অনেক ঘটনা, অনেক কিছু ঘটে গেল। এক মাস ব্যাপী এই আলোচনা পূরিত হয়, এটা সত্যি অনেক বড়। আমার কাছে এটা এই যে জগন্নাথ সারাবলী আছে, যাই হোক আমি সংক্ষেপে টাচ দিলাম, অনেক অংশ বাদ দিয়ে। এবার আমরা সেই রথে বেশিরভাগ রথে যাব, রথ টানবো, সেই সঙ্গে কি করব, চিনি আর কলা উৎসর্গ করব নাকি। তো এই দুইটি জিনিসের মাহাত্ম্যটা আমি একটু বলে দিয়ে শেষ দিচ্ছি। আপনারা চিনি শুধু ওই জীবন ভরে রথে যায় না, চিনি দেওয়ার মানেটা বুঝতে হবে। চিনি হচ্ছে মিষ্ট বস্তু, ওই চিনির মতো নিজের ভক্তিটাকে মিষ্টি করে চিনির সঙ্গে জগন্নাথ সুভদ্রাকে উৎসর্গ করবেন, তবেই চিনি দেওয়া সার্থক হবে। কলা কদলি ফল, দেবকর্মে গোবিন্দ কর্মে যে কোনো কর্মে ওটা লাগে, মহাপ্রভুর ভোগ পর্যন্ত ওটা লাগে, কদলি ফল ছাড়া হয় না। অর্থাৎ ওটা খুবই সূক্ষ্ম, মজে গেলে অমৃত স্বরূপ। কলাটা নরম সব জায়গায়, ঠিক ওই কলার মতো, কাঁচা থাকতে যেমন শক্ত, পেকে গেলে এত নরম হয় সেটার মতোই, মনের মতো হয়, তাই না? হ্যাঁ, তদ্রূপ আপনি কাঁচা আছেন, ভজন পথে পাকেন তাই শক্ত, একবার ভজন পথে নিজেকে পাকিয়ে কলার মতো নরম করে জগন্নাথের চরণে উৎসর্গ করবেন, তবেই চিনি আর কলা দেওয়া আপনার সার্থক হবো। না হলে লোক দেখানো চিনি কলা দিবেন, আরো কোনা ওই কমিটি রথে যারা থাকে ওরা বস্তা ভরবো, বস্তা ভইরে তারপরে ওরা ভাগ যোগ করে খাইবো, তাই তো খায় নাকি? হ্যাঁ, ভাগ যোগ করে খায় না, ওরা ভাগ যোগ করে খাইবো না, ওটা ভাগ যোগ করে খাক, ওর সাথে আপনি যেটা দিলেন এটা যেন জগন্নাথের সেবায় লাগে।
আপনার বাহ্যিক বস্তুটাও কমিটি ভাগ করে খাক, ছেলেপেলেরা ভাগ করে খাক আনন্দের সঙ্গে, নেই অসুবিধা নেই, কিন্তু ওই যে যার উদ্দেশ্যে দিলেন আপনার ওইটা যেন সেই সেবায় লাগে। এই আশা রেখে সকলের মঙ্গল কামনা করে আগামীকাল জগন্নাথ দেবের সুভদ্রা বলরাম জগন্নাথের রথযাত্রা, এই রথযাত্রা নিয়ে আপনারা আমার গোস্বামী সেবা সংঘের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর সেই সঙ্গে একটা জিনিস বলছি, আপনার যেখানে রথ হয় সেখানে যাবেন, রথ টানবেন, কিংবা পারলে প্রত্যেকের ঘরেই অন্তত একটু জগন্নাথ সুভদ্রা বলরামের উদ্দেশ্যে আপনারা কি করবেন, একটু এই রথের উদ্দেশ্যে একটু গোবিন্দকে একটু ভোগ দেবেন। তাকে দিলে ফালানো যাবে না, আর তাকে দিলে তারটা নিজেই পাবেন। ভগবানকে দিলে সে আবার ফেরত দিয়ে দেয় নাকি? তার উদ্দেশ্যে দেবেন, ওটা নিজেই পাবেন, অসুবিধা নেই, দেবেন। সবাই ভালো থাকুন। সব মিলিয়ে সবাই যত ভালো কর্ম আছে আমরা যেন সেটা করতে পারি। আমাদের সকলের ভিতর থেকে হিংসা নিন্দা ভুলে আমরা যেন সুন্দর একটি মানব প্রেমের বাগান তৈরি করতে পারি। সেই মানব প্রেমের বাগানে আমরা যেন সবাই সৃষ্টির সেরা জীব হয়ে শান্তিতে, সুখে শান্তিতে থাকতে পারি, এই আশা রেখে সকলের মঙ্গল কামনা করে আমার আলোচনায় ভুলটি ক্ষমা মার্জনা করে এখানে ইতিঅত্র ব্যাস বিশ্রাম ঘোষণা করছি। জয় গুরু, জয় গুরু হরি, জয় জয় ভক্তিশাস্ত্র ভাগবত প্রীতি প্রেমানন্দ হরি হরি বল মন, জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল মন, জয় জয় জগন্নাথ সুভদ্রা বলরাম প্রীতি প্রেমানন্দ হরি হরি বল মন, সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।